নমস্কার। তো আগের দিন অষ্টম শ্রেণীর পূর্ব পাঠে পুনরালোচনা যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কীভাবে বের করতে হয় সেটা দেখেছি। আজকে সেই চ্যাপ্টারেরই বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া থাকবে, তাদের যোগ আর বিয়োগ কীভাবে করব সেগুলো দেখব। তো চলো দেখো, তোমাদের বইয়ে 5-এ এ ধরো একটা সংখ্যামালা দিয়েছে যে x square plus 2y square দিয়েছে, আর 2 নম্বর সংখ্যামালা দিয়েছে যে minus 8y square plus 6x square plus z square, এইটা দিয়েছে। নিয়ে বলেছে এদের মধ্যে যোগ করতে ও বিয়োগ করতে। তা চলো আগে যোগ করি। তাহলে 1 নম্বর প্লাস 2 নম্বর করছি, যোগ করছি প্রথমে। তাহলে 1 নম্বর সমীকরণ কি আছে? সংখ্যামালা x square plus 2y square. 2 নম্বর সমীকরণ কি আছে? যোগ চিহ্ন আছে, যোগ। 2 নম্বর আছে কি minus 8y square plus 6x square plus z square. তো দেখো এরপর কি করব, এরপর ব্র্যাকেটগুলোকে তুলে দেবো। তো চলো দেখো x square plus 2y square, দেখো এই প্লাসটার সাথে এইগুলো সব গুণ আছে, তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। 8y square plus প্লাসে প্লাস 6x square plus প্লাসে প্লাস জেড স্কোয়ার। তো দেখো এখানে এক্স স্কোয়ার কটা আছে? 6টা এক্স স্কোয়ার আছে, আর এখানে কটা আছে? একটা এক্স স্কোয়ার কিছু না মানে প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে কি হয়? প্লাস। তাহলে 6 আর 1 কত হলো? 7x square হলো। এরপর দেখো ওয়াই স্কোয়ার, দেখো এখানে মাইনাস আছে, মাইনাস 8y square, আর এখানে কি আছে? প্লাস 2y square, তাহলে প্লাস মাইনাস কি হবে? মাইনাস হবে। তাহলে 8 থেকে 2 বাদ দিলে কত হলো? 6y square হলো। কি চিহ্ন বসবে মাঝখানে? যেহেতু 8টা বড় আছে তাহলে এখানে কি চিহ্ন? মাইনাস। দেখো তাহলে এই চারটার কাজ হয়ে গেল, জেড স্কোয়ার পড়ে আছে জেড স্কোয়ার, এইটাই অ্যান্সার। এরপর করব বিয়োগ। তো বিয়োগ কিভাবে করে চলো দেখাচ্ছি। এরপর বিয়োগ করছি, দেখো 1 নম্বর মাইনাস 2 নম্বর করছি। তাহলে 1 নম্বর কি আছে? X square plus 2y square minus minus 8y square plus 6x square plus z square.
তাহলে দেখো, এরপর কি করবো? ব্র্যাকেটগুলোকে তুলবো। তাহলে কি রইলো? এক্স স্কোয়ার রইলো এখানে, প্লাস টু ওয়াই স্কোয়ার। দেখো, এই মাইনাসটা এটার সাথে গুণ আছে, তাহলে মাইনাস মাইনাস কি হলো? প্লাস এইট ওয়াই স্কোয়ার। এখানে কি আছে? প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস জেড স্কোয়ার। তো চলো দেখো, এখানে একটা এক্স স্কোয়ার আছে, প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস কি হবে? মাইনাস হবে। এখানে ছটা আছে, তাহলে একটা বাদ কটা হবে? ফাইভ এক্স স্কোয়ার হবে। কি চিহ্ন বসবে? ছয়টা বড় আছে, তাহলে মাইনাস। এরপর দেখো, এখানে প্লাস আছে, এখানে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তাহলে 8 আর 2 কত হলো? 10 Y square, minus Z square আছে, মাইনাস জেড স্কোয়ার, এটাই অ্যান্সার। দেখো, 2 নম্বর অঙ্ক বলে দিয়েছে। তো পাঁচের দাগে 2 নম্বর বলেছে যে পাঁচের বি এর সংখ্যা মানে দিয়ে দিয়েছে, একটা দিয়েছে six a square plus two, আর একটা দিয়েছে এখানে তিনটে দিয়ে দিয়েছে মাইনাস থ্রি a square plus three a, আর একটা 3 নম্বর দিয়েছে কি মাইনাস টু এ প্লাস থ্রি। নিয়ে বলেছে যোগ করতে আর বিয়োগ করতে। তো চলো দেখো করছি, 1 নম্বর প্লাস 2 নম্বর প্লাস 3 নম্বর। তাহলে 1 নম্বর কি আছে? Six a square plus two plus 2 নম্বরে কি আছে? Minus three a square plus three a plus আছে, 3 নম্বর কি আছে? Minus two a plus three. এবার কি করবো? ব্র্যাকেটগুলো তুলে দেবো। তাহলে six a square plus two, এই প্লাসটা এটার সাথে গুণ আছে, তাহলে প্লাস মাইনাসে কি হয়? Minus three a square, plus প্লাসে প্লাস থ্রি এ, প্লাস মাইনাসে মাইনাস টু এ, প্লাস প্লাসে প্লাস থ্রি। তাহলে দেখো এখানে এ স্কোয়ার কটা আছে? ছটা, তার আগে কিছু না, মানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। তাহলে ছয়টা থেকে তিনটে বাদ দিলে কটা পড়ে থাকে? তিনটে পড়ে থাকে, তাহলে থ্রি এ স্কোয়ার হলো। এরপর দেখো এ কটা আছে? প্লাস আছে, এখানে কি আছে? মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন থেকে দুটো বাদ দিলে কটা পড়ে থাকে? একটা এ পড়ে থাকে। কি চিহ্ন বসবে? তিনটা বড়, তার আগে প্লাস আছে, তাহলে প্লাস বসবে। এরপর দেখো দুইয়ের আগে প্লাস, তিনের আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তিন দুয়ে কত হয়? 5। এটাই অ্যান্সার। এরপর কি বিয়োগ করতে বলেছে। তো চলো বিয়োগে বলে দিয়েছে যে 2 নম্বর থেকে 1 নম্বর বিয়োগ আর 3 নম্বর থেকে 1 নম্বর বিয়োগ। তাহলে 2 নম্বর ইয়ে থেকে সংখ্যামালা থেকে 1 নম্বর সংখ্যামালাটা বিয়োগ করতে বলেছে। তাহলে দেখো 2 নম্বর সংখ্যামালা কত আছে? Minus 3a square plus 3a, এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস, 1 নম্বরে কি আছে? 6a square plus 2। তাহলে দেখো ব্র্যাকেট তুলছি, তাহলে minus 3a square plus 3a, এটা ব্র্যাকেট তুলে কি হবে? এর চিহ্ন প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6a square plus মাইনাসে মাইনাস 2। তাহলে কত হলো দেখো minus 6a square minus 3a square, তাহলে মাইনাস মাইনাস কি হবে প্লাস, তাহলে 6 আর 3 9a square, কি চিহ্ন বসবে? 6টা বড়, তার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস বসবে, প্লাস 3a আছে 3a minus 2, এটাই অ্যান্সার। এরপর বলেছে যে 3 নম্বর মাইনাস 1 নম্বর, 3 নম্বর মাইনাস 1 নম্বর, 3 নম্বর কি বলেছে? মাইনাস 2a plus 3 থেকে 1 নম্বর কি বলেছে? 6a square plus 2। তাহলে চলো দেখো, দেখো মাইনাস ব্র্যাকেট তুলছি 2a plus 3, এই মাইনাসটা এটার সাথে গুণ আছে, তাহলে এর পিছনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 6a square plus মাইনাসে মাইনাস 2। তাহলে দেখো তাহলে কি লিখতে পারি? Minus 6a square minus 2a, এখানে কি আছে? সংখ্যার আগে মাইনাস আছে, এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, 3 থেকে 2 বাদ গেলে 1, কি চিহ্ন বসবে? 3টা বড় প্লাস, এইটাই অ্যান্সার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে আর কমেন্ট করে যাবে। পরের দিন আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।